CBI high high.
তিলোত্তমার বিচার চেয়ে একেবারে নিউ টাউনের সিবিআই দপ্তর ঘেরাও। হ্যাঁ, আমি এই মুহূর্তে রয়েছি এনবিসিসি স্কোয়ারে, একেবারে সিবিআই দপ্তরের সামনে নিউ টাউনের
আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? We want, we demand. এই লড়াই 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 চাই।
তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত।
দাদা হাত দেখাচ্ছেন, ছবিটা সরে যাও না, সরে যান।
একেবারে এনবিসিসি এলাকায় যে এনবিসিসি স্কোয়ার রয়েছে, সেই এনবিসিসি স্কোয়ারে তারা কিন্তু জাস্টিস ফর আরজিকর এবং জুনিয়র ডাক্তারদের একেবারে যে মিছিল, সেই মিছিল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের মাধ্যমে নিউজ বাংলা 24 পর্দায় তুলে ধরছি। তিনটে ক্যামেরা তিন দিকে, কি করবো বলুন? তিলোত্তমার বিচার চেয়ে সিবিআই দপ্তর ঘেরাও অভিযান একেবারে জুনিয়র ডাক্তারদের। চেষ্টা করছি, 17 মাস পার হয়ে গেল, তারই প্রতিবাদে একেবারে জুনিয়র ডাক্তারদের কিন্তু মিছিল এগিয়ে যাচ্ছে দিকে। প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এবং টেকনো সিটি থানার বিশাল পুলিশ ঘটনাস্থলে মজুদ রয়েছে এবং যে জুনিয়র ডাক্তাররা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন এবং সিবিআই দপ্তরের দিকে পুলিশ প্রশাসন যেমন রয়েছেন, তার পাশাপাশি যে এনবিসিসি স্কোয়ার সাপুরজি মোড়ের কাছে এনবিসিসি স্কোয়ারের একেবারে যে সিবিআই দপ্তর অবাহা এবং ভয়েস অফ এই অভিযানে তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন সিবিআই দপ্তরের দিকে এবং তাদের এই র্যালি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তিলোত্তমার বিচার চেয়ে নিউ টাউনের মিছিল একেবারে সিবিআই দপ্তর সেই দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। একেবারে তিলোত্তমা তার বিচারের দাবি এখন রাজপথ থেকে চাইছেন যে কবে এবারে দেখতে পাচ্ছেন পুলিশের মোতায়েন, সেই ছবি আপনাদের ধরার চেষ্টা করছি। এবং এগিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তারদের এই র্যালি। পুলিশের সাথে ইতিমধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। এনবিসিসি স্তরের সাথে পুলিশের সাথে ধস্তাধস্তি, পুলিশের সাথে ধস্তাধস্তি, একেবারে সিবিআই দপ্তরে একেবারে পুলিশের সাথে ধস্তাধস্তি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে পুলিশের সাথে ধস্তাধস্তি। এনবিসিসি স্তরের সামনে একেবারে পুলিশের সাথে ধস্তাধস্তি, সিবিআই দপ্তরের সামনে একেবারে ডাক্তারদের এবং পুলিশের ব্যারিকেডের ঠেলাঠেলি আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। একেবারে এনবিসিসি স্তরের সামনে রয়েছি আমরা এবং সাপুরজি মোড়ের কাছে নিউ টাউন একেবারে পুলিশের সঙ্গে একেবারে জুনিয়র ডাক্তারদের কিন্তু একেবারে ধস্তাধস্তি আপনারা দেখতে পাচ্ছেন। তারা ঢুকতে চাইছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না পুলিশের পক্ষ থেকে এবং ব্যারিকেড দিয়ে আটকানো হচ্ছে জুনিয়র ডাক্তারদের। সেই ছবি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। পুলিশের সাথে নিউ টাউনের ধস্তাধস্তি ডাক্তারদের আপনারা দেখতে পাচ্ছেন যে তিলোত্তমার বিচার নিয়ে একেবারে পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি এবং একেবারে সিবিআই দপ্তরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা, সিবিআই দপ্তরের সামনে একেবারে কিন্তু পুলিশের সঙ্গে এক প্রকার একেবারে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ছেন ডাক্তাররা। একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেডের একেবারে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে জুনিয়র ডাক্তার এবং ভয়েস অফ তিলোত্তমা তার দাবিতে
নীলাঞ্জন, নীলাঞ্জন, এই নীলাঞ্জন, এই নীলাঞ্জন,
একেবারে পুলিশের সঙ্গে এক প্রকার কিন্তু ধস্তাধস্তি চলছে নিউ টাউনের সিবিআই দপ্তরে। হ্যাঁ, একেবারে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তিলোত্তমা বিচারের দাবিতে নিউ টাউনের সিবিআই দপ্তর, সিবিআই দপ্তর ইতিমধ্যে ডাক্তাররা ডেপুটেশন দিতে এসেছিল যে কবে শাস্তি প্রমাণ করবে, তারই কিন্তু প্রতিবাদে একেবারে এই নীলাঞ্জন, ছবি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
এই নীলাঞ্জন, নীলাঞ্জন, এই নীলাঞ্জন, এই এই নীলাঞ্জন, কোথায় দাঁড়িয়ে পড়বে? ছবিটাই তো
ধরে রাখ, আমি ধরে আছি।
এই নীলাঞ্জন,
ধরে রাখ, আমি ধরে আছি, আমি ধরে আছি।
আজকে আমাদের যারা প্রতিনিধি রয়েছেন তাদের ওপরে আপনারা এরকম আক্রমণ করতে পারেন না, আপনারা এরকম আক্রমণ করতে পারেন না। এখানে আমি সবাইকে বলছি, আমাদের মহিলা যারা প্রতিনিধি রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা আজকে শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে এসেছি। পুলিশ যখন আমাদের সঙ্গে নন কোঅপারেট করুক, আমরা মাথা ঠান্ডা রেখে আন্দোলন চালাবো। বন্ধুগণ, আমরা আন্দোলনের ময়দান ছেড়ে যাব না। তাই আমরা এখানে এসেছি, কোন পুলিশের লাঠি দিয়ে আমরা ভয় পাবো না। আগামী দিনে আবার শক্তি সঞ্চয় করে আমরা সিবিআইকে ফিরিয়ে দেবো। তুমি একটা অপদার্থ এবং তুমি দুর্নীতিগ্রস্ত, তুমি একটা দুর্নীতিগ্রস্ত। আজকে এই সিবিআই আমাদের ছোট বোন, মৃত্যু নিয়ে ছিনিমিনি খেলতে তদন্ত নিয়ে তদন্তের রিপোর্ট এখনো হলো না। এরা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি রিপোর্টকে পর্যন্ত পারছে না। আজকে আমরা সিবিআইকে বলতে চাই, তুমি সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে কিনা আগে বলো, নাহলে তোমাকে আমরা পশ্চিমবঙ্গে কিন্তু শান্তিতে থাকতে দেবো না। আমরা পক্ষ থেকে এখানে অনেক মহিলারা এসেছেন, তাদের বুকের জ্বালা নিয়ে এসেছেন। এখানে পুলিশ কর্মী যারা আছে, নারী পুলিশ নির্বিশেষে সবাইকে বলতে চাই, আপনার ঘরের কোন লোক যদি এইরকম অবস্থা হতো তাহলে জ্বালা কিরকম আপনারা সেটা বুঝতে পারতেন।
কথা বলার চেষ্টা করবো। তারা
অনেক বয়স্ক মহিলারা আছেন, তাদের পর্যন্ত আঘাত নেমে এসেছে পুলিশের দ্বারা। আমরা এটা ধিক্কার জানাচ্ছি। আমরা ভয়েস অফ অভয়ের পক্ষ থেকে, ভয়েস অফ অভয়ের পক্ষ থেকে আমরা আজকে একটি আন্দোলনে ডেপুটেশন দেওয়ার সময় আমাদের কর্মীদের উপরে বিশাল পুলিশ বাহিনী ঝাঁপিয়ে পড়ল। যখন আরজিকরে আমাদের ছেলে মেয়েকে খুন করলো, ধর্ষণ করলো, তখন কিন্তু পুলিশের টিকি পাওয়া গেল না। আমি এখানে বক্তব্য রাখার জন্য এই আন্দোলনে সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে নেতা ডক্টর সজল বিশ্বাসকে এখানে আমি আসার জন্য অনুরোধ করছি।
আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই?
বন্ধুগণ, আজকে আপনারা দেখছেন, আজকে ভয়েস অফ অভয়ের পক্ষ থেকে আজকে আপনাদের মানুষ, মহিলারা, তারা আজকে এখানে এসে বিচার চাইতে সিবিআই গত 17 মাস অতিক্রম করলে এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারছে না। আমরা এটাকে বহুবার এসেছি এবং এই বাংলার মানুষ, নাগরিক সমাজ, চিকিৎসকরা তারা বহুবার এখানে এসেছে। তারা বারবারই বলেছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট তাদের কাছে নাকি রেডি হয়ে আছে, অথচ তারা 17 মাস অতিক্রম করার পরেও যখন দিচ্ছে না, তখন কিন্তু মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আজকে এই নেতাজির বাংলা, আজকে ক্ষুদিরামের এই বাংলা, বিপুলতা অত্যাচারের এই বাংলা, আজকে সাধারণ মানুষ, মহিলারা আজকে যেভাবে আজকে এগিয়ে এসেছে, তাদের চলন্ত যে ক্ষত বিক্ষত যে জায়গাগুলো রয়েছে আজকে সেগুলো আসতে পড়ছে। অত্যন্ত শান্তিপূর্ণ একটা বিক্ষোভ এখানে চলছিল, ডেপুটেশনের প্রোগ্রাম চলছিল, অথচ আমরা দেখতে পাচ্ছি পুলিশের চূড়ান্ত অপদার্থতার জন্য আজকে দেখা যাচ্ছে যে সেখানে কয়েকশো পুলিশ বাহিনী আজকে আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপরে তাদেরকে লেলিয়ে দেওয়া হলো। অথচ সিবিআই তারা কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিটটুকু দিতে পারছে না। আজকে 17 মাস হয়ে গেল, আজকে তাদেরকে গার্ড দেওয়ার জন্য তাদের বডিগার্ড হিসাবে তারা দাঁড়িয়ে রয়েছে এই পশ্চিমবাংলার পুলিশ, কলকাতা পুলিশ। এ থেকে কি প্রমাণিত হয়? আজকে কলকাতা পুলিশ যেখানে তাদের যে চার্জশিট তারা যেটা দিয়েছিল, রিপোর্ট যেটা দিয়েছিল, আজকে তার উপরে আমরা দেখতে পাচ্ছি 1 ইঞ্চিও এগোতে পারেনি সিবিআই। সেই জবাবটাই আমরা বারংবার চেয়েছি, আমরা বারংবার এখানে এসেছি, একই জবাব আমরা চেয়েছি যে সাপ্লিমেন্টারি চার্জশিটটা আপনারা কবে দেবেন। কারণ সাপ্লিমেন্টারি চার্জশিটের উপরে নির্ভর করছে এই অভয়া কেসে প্রকৃত অপরাধী যারা ছিল, তারা খুন ধর্ষণ যারা করেছিল, তারা আজকে বুক ফুলিয়ে আজকে ঘুরে বেড়াচ্ছে। আজকে সমাজের মধ্যে, আজকে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে তারই ধারাবাহিকতায় অসংখ্য নারী ধর্ষণ থেকে শুরু করে খুন রাহাজানি এগুলো কিন্তু চলছে। এটা আমরা মনে করি তারই ধারাবাহিকতায় আজকে এই পরিণতি কিন্তু হয়েছে। গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষব্যাপী কিন্তু এই জিনিস চলছে। ফলে এর দায় কিন্তু আজকে সিবিআই কে নিতে হবে, আজকে কলকাতা পুলিশকে নিতে হবে, আজকে রাজ্য সরকারকে নিতে হবে যে আজকে তারা বিচার দিতে পারলো না। একজন আজকে জুনিয়র ডাক্তার কর্মরত অবস্থায় যেভাবে খুন এবং ধর্ষণের শিকার হলো, তারই ধারাবাহিকতায় বিচারহীন অবস্থায় আজকে 17 মাস অতিক্রম করছে, যার ফলে আজকে গোটা রাজ্যই আজকে খুন ধর্ষণ রাহাজানির আজকে অবাধ লুণ্ঠন ক্ষেত্রে পরিণত হয়েছে। আর তাকে আজকে কারা প্রোটেক্ট করছে? এই পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীর নেতৃত্বে, পুলিশ বাহিনীর উপস্থিতিতে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। তারা কিন্তু আজকে চোখ বন্ধ করে থাকে, তারা সিবিআই কে পাহারা দেয়। আজকে সিবিআই এর সাথে আমরা কথা বলতে এসেছি শান্তিপূর্ণভাবে। এখানে চিকিৎসক সমাজে রয়েছে, এখানে নাগরিক সমাজ রয়েছে, মহিলারা রয়েছে। আজকে তাদের যে ভেতরের যে গ্লানি রয়েছে, তাদের যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে, যে ক্ষোভের আগুন জ্বলছে, তারই একটা বহিঃপ্রকাশ হয়েছে এখানে, কিছু মাত্র, তার বেশি কিছু নয়। আমরা আবার এখানে তাদেরকে পরিষ্কারভাবে বার্তা দিতে চাই, এই ক্ষোভ গোটা পশ্চিমবঙ্গবাসীর, এই ক্ষোভ গোটা ভারতবাসীর, সারা বিশ্বে ছড়িয়ে গেছে। অতএব সিবিআই মনে করতে পারো যে আজকে হয়তো তাদের অফিস চেঞ্জ করেছি, একটা প্রান্তে এসে পড়েছি, এখানে কিন্তু ছাড় পাবে না। এই পশ্চিমবাংলার গোটা ভারতবর্ষের যেখানেই তোমরা যাও না কেন,
অভয়ের বিচার চাই,
তোমাকে আজকে
আমার দিদির বিচার চাই।
কলকাতা পুলিশের সাথে রাজ্য সরকারের সাথে তোমার গট কি হয়েছে, আন্ডার টেবিল তোমার কি আজকে চুক্তি হয়েছে, সেটা আজকে প্রকাশ্যে আনতে হবে।
কেন্দ্র রাজ্যের
সেই দাবি আজকে আমরা জানাবো। সেই দাবি নিয়ে আমাদের প্রতিনিধি দল কিছুক্ষণের মধ্যে যাবে। এখানে শান্তিপূর্ণ অবস্থান চলছে।
আমি আবার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই পাঁচজন প্রতিনিধিকে অ্যালাউ করেছে। আপনারা জানেন আমরা যে পাঁচজনকে অ্যালাউ করেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমাদের এই জমায়েতের বাঁদিকে যে গেট রয়েছে এখানটায় চলে আসুন। Doctor Biplab Chandra, doctor Bhaswati Mukherjee, sister Bhaswati Mukherjee, Kuhu Das এবং মিস্টার মোহিত বক্সি, আর আমি যাচ্ছি। আচ্ছা, আর ডক্টর অনিকেত মাহাতো সবাই জানেন, আন্দোলনের মুখ ডাক্তার অনিকেত মাহাতো, উনিও যাচ্ছেন আমাদের এই প্রতিনিধি দলের সিবিআই এর সাথে কথা বলতে। আমি মাইকটা নির্মল বাবুর কাছে হ্যান্ড ওভার করছি।
কুহু দাস একটু এসে বাঁদিকে আসতে হবে, ডেপুটেশন টিমের সঙ্গে যোগদান করতে হবে। Kuhu Das.
We want justice. We demand justice. We want justice. এই তিলোত্তমার বিচার চাই, আমার দিদির বিচার চাই, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, আরে সিবিআই বিচার তুমি দেবে না, লড়াই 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 চাই, তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, লড়াই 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 চাই। We want justice. We demand justice. আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার তুমি দেবে না, সিবিআই বিচার তুমি দেবে না। আরে কত টাকায় সেটিং হলো, কত টাকায় সেটিং হলো? আমাদের ডেপুটেশন টিম যাচ্ছে, তারপর তারা কি কথা বলেন তারপর আমরা শুনবো। আমরা চাই সিবিআই অবিলম্বে তার যে চার্জশিট দেওয়ার কথা, 17 মাস হয়ে গেল, পরিষ্কার করে বলে দিক যে আমি পারবো না, সিবিআই পারবে না, সেটা পশ্চিমবাংলা মানুষের সামনে বলে দিক যে তারা ইনভেস্টিগেশন করতে পারছে না, তাহলে পশ্চিমবাংলা মানুষ মেনে নেবে কি করবে তারা, কোন রাজপথে তারা দখল করবে। তাই আমাদের ডেপুটেশন টিম যাবে, আসার পর আমরা অপেক্ষা করব।
অনন্যা নাইয়াকে আমি একটু মাইক্রোফোনের সম্বন্ধে আসতে বলছি। অনন্যা নাইয়া, অনন্যা নাইয়া আছেন এখানে? হ্যাঁ, অনন্যা নাইয়া আসছেন। আমি অনন্যা নাইয়ার হাতে মাইক্রোফোনটা দেব। এই যে অভিযান বা এই অভয়ের বিচার সংক্রান্ত যা যা চলেছে তার যে অভিজ্ঞতা উনি করেছেন সেই সম্বন্ধে ওনার কিছু।